দাগের সঙ্গে দাগ মিলিয়ে ঘর বানাও, দেখা যাক সব থেকে বেশি ঘর কে বানাতে পারে।
আমি দিলাম এখানে।
তুমি এটা দিলে তো, তাহলে দেখো আমি কি করি।
হুম।
তাহলে আমি দিলাম এইখানে, তুমি দাও এবার দেখি।
আমি দিলাম এখানে।
এখানে দিলে যদি যে সব থেকে বেশি ঘর বানাতে পারবে সে কিন্তু পাবে হচ্ছে হাজার টাকা, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
কে পায় আজকে দেখি। এই যে আমি এখানে দেবো,
আমি এখানে দিলাম।
এখানে দিলে।
হুম
ছোটবেলায় কারা খেলতেন গাইজ এই গেমটা অবশ্যই কমেন্টসে জানাবেন। এইবার দেখি কোথায় দাও। এখানে দিলে, তাহলে এই তো একটা ঘর আমি পেয়ে গেলাম, এ ওয়ান।
হুম
এবার তুমি দাও, দেখা যাক আজকে কে জিতবে। এখানে দিলে, তাহলে আমি দেবো এখানে দেবো,
হুম। আমি দিলাম এখানে।
এখানে দিলে তাহলে আমি দেব আমি দেব আমি দেব এখানে।
হুম। তাহলে আমি দেব এখানে।
ওখানে দিলে তাহলে
হুম। তোমার তো একটা ঘর হয়েই গেল।
হ্যাঁ আমি একটা অলরেডি পেয়ে গেছি।
হুম।
এইবার তাহলে আমি দেব এখানে,
তাহলে আমি দেব এখানে।
এখানে দিলে শিওর তো?
হুম হুম।
তাহলে আমি দিলাম এখানে।
তাহলে আমি দিলাম এখানে, হয়ে গেল আমার একটা ঘর।
ইস, তুমিও একটা পেয়ে গেলে, সর্বনাশ করেছে, একটা ঘর তো বানিয়ে ফেললে।
ঘর বানাও, ঘর, আপনা ঘর।
হ্যাঁ, তাহলে এবার নেক্সট আমাকে দিতে হবে, তাই তো?
হুম। ইয়েস,
তাহলে দেখো আমি কোথায় দিই। আমি যদি এখান থেকে দিই, এই যে
দিতেই পারো, তোমার মন। আমি দিলাম এই।
এই দিলে, আমি তাহলে উপরে তুললাম।
হুম। আমিও তাহলে উপরে তুললাম।
সব থেকে বেশি যে ঘর বানাতে পারবে আজকে সে পাবে হাজার টাকা গাইস। তারপরে আমি এখানে দেবো, এই যে
দিতেই পারো, তোমার ইচ্ছা। আমিও এখানে দিলাম।
এখানে দিলে আমি এখানে তুলে দিলাম, তাহলে
আমিও এখানে দিলাম তাহলে।
ওখানে দিলে তাহলে আমি আবার তুলে দিলাম উপরে।
হুম। তাহলে আমি আবার দিলাম এখানে।
আরে বোকা, এই যেখানে একটা ঘর ছিল না, এটা তো দেখতে পেলে না তুমি। একটু বোকা আছে বোকা। পরেরটা দাও, একটু বুদ্ধি করে খেলতে হয় তো চারিদিকে তাকিয়ে। এবার দাও, তাড়াতাড়ি করো।
আমি এখানে দিলাম।
এখানে দিলে, এখানে দিলে, এখানে দিলে, এখানে দিলে, তাই তো?
হুম।
তাহলে আমাকে দিতে হবে কোথায়? আমাকে দিতে হবে এখানে দেবো আমি।
তাহলে এই যে এখানে আমার আর একটা ঘর হয়ে গেল।
ইস যা রে,
ঘর ঘর, আপনা ঘর, আপনা ঘর।
তুমিও টু আমিও টু। হ্যাঁ আচ্ছা, তাহলে আমি পরেরটা এখানে দিলাম,
হুম। Two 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 two. তাহলে আমি পরেরটা এইখানে দিলাম।
এখানে দিলে আমি তাহলে এখানে দিলাম,
হুম। আমি তাহলে এইখানে দিলাম।
এখানে দিলে তাহলে এবার পরেরটাকে আমাকে দিতে হবে, তাই তো?
হুম। তাহলে ইয়েস,
এবারই তো সর্বনাশটা করেছে। তাহলে আমি তাহলে আমি কোথায় দিই?
বানাও আপনা ঘর, ঘর বানাও ঘর।
আচ্ছা এখানে দিলাম।
দাও। তাহলে আমি এরকম দুটো টানলে দুটো হয়ে যাবে না?
না দুটো হবে না, একটাই হবে।
এই যে হয়ে গেল আমার একটা ঘর।
আচ্ছা এন থ্রি, তাহলে আমারও এখানে একটা হবে।
হুম
সব থেকে বেশি ঘর যার আজকে হবে সে কিন্তু উইনার, এই হাজার টাকা কিন্তু তার। ভালো করে দেখে রাখো। হ্যাঁ পরের দাগটা দাও।
হুম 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 হুম।
হুম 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 হুম
দেখা যাক কোনটা টানে, এবার কি পাবে পরের ঘরটা। এক্সাইটেড গাইস। এখানে দিলে তাহলে তো, তাহলে আমি এক যে এখানে একটা পেয়ে গেলাম এ ফোর।
হুম আমিও এখানে একটা পেয়ে গেলাম। এ ফোর হবে না?
এ লিখলে কেন তুমি?
ও সরি, এন ফোর।
আমারই চলে আসছিল এন ফোর, তাই তো?
হুম,
তাহলে আমার এখানে একটা হয়ে গেল এ ফাইভ,
আমার এখানে একটা হয়ে গেল এন ফাইভ।
N five.
হুম,
তাহলে আমি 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 এখানে একটা দিলাম।
এখানে একটা দিলে
হ্যাঁ
আমার দুটো অপশন আছে, তাও আমি এখানেই নিলাম এন সিক্স।
আচ্ছা, এন সিক্স দিলে তাই তো?
হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত সময় দেওয়া যাবে না।
তাহলে আমি এখানে একটা দিলাম, তাহলে হচ্ছে আমার এ ফাইভ সিক্স এ।
হুম, আর আমি এখানে দিলে আমার দুটো হয়ে গেল এন সেভেন এন এইট।
এবার তো মনে হচ্ছে আর ধরতে পারবো না তোমাকে। হুম, কি করলে বলো তো?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, অত সময় নেই, অত সময় নেই, তাড়াতাড়ি।
তাহলে আমি তাহলে আমি এখানে একটা দিলাম,
তাহলে আমি এইখানে একটা দিলাম, দিয়ে হলো এন এইট।
এ নাইন হবে তোমার,
ও ভুল হচ্ছে, এন নাইন।
নয়।
নয় নয় নয়, নটা ঘর আপনার, নাইন ঘর হো গয়া।
আজকে মনে হচ্ছে আমার ওয়াট লেগে গেল গাইস।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি এখানে একটা দিলাম, আমার হলো এ সেভেন।
এখানে দিলে দুটো হবে না?
না দুটো কি করে হয় ওখানে দিলে?
তাহলে এই যে এন টেন, দশটা ঘর হয়ে গেল আমার।
এন টেন তাই তো?
হুম,
তাহলে আমি এখানে দিলাম, তাহলে আমার হলো এ এইট,
আমি এখানে দিলাম এন ইলেভেন, হয়ে গেল আমার এগারোটা ঘর।
এন ইলেভেন তাই তো?
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এইবার আমি এখানে দিলাম, এখানে হলো আমার এ নাইন। কে যেতে গাইস দেখুন শেষ পর্যন্ত
আমি এখানে দিলাম এন টুয়েলভ।
N twelve.
হুম,
তাহলে আমি পরেরটা এখানে দিলাম, তাহলে আমার হলো এ টেন,
বানাও। হুম, এই আমি এখানে দিলাম এন থার্টিন।
হুম থার্টিন।
হুম,
ওই এই টাকাটার উপরে দেখো কি একটা, ওই দেখো ওই জায়গাটাই দেখো, না না একটুখানি তাকাবে, ওই যে তাকাও, ওই যে গাছটার ওখানে দেখিছো কি?
কোথাও কিছু নেই। হুম হুম, কি আছে ওখানে? কি
এই যে আমি এখানে দিলাম, না টানো পরের দাগটা তুমি।
এ কি তুমি টান টেনেছো নাকি?
হ্যাঁ টেনেছি, হ্যাঁ ওই যে এই দাগটা আমি দিলাম না, এই যে এই দাগটা দিলাম আমি এখানে, এই দাগটা হ্যাঁ দিয়েছি, তুমি দাও
কোথায় টেনেছো? দিয়েছো ঠিক তো? নাও।
এখানে টানলে তাই তো?
হুম,
তাহলে
আর অপশন নেই, আর অপশন নেই। জলদি করো, জলদি ঘর বানাও আপনা ঘর।
তাহলে আমি এখানে দিলাম,
দিয়ে লেখো।
ও আমার লিখতে হতো না, আমার হচ্ছে এ টুয়েলভ।
হ্যাঁ অবশ্যই, ভুলে যাচ্ছ কেন? আমার হচ্ছে এন ফোরটিন, আর জিতে গেছি আমি হাজার টাকা।
যা সিটিং করেও কাজ হলো না গাইস আজকে, যা।
কখন চিটিং করলে তুমি? ওমা।